কম্বলের আইটেম, অনেকে চায় কম্বল, হ্যাঁ দেখেন একদম ভালো মানের কম্বল। এই কম্বলগুলো আমরা বলতে পারি যে খুবই সুন্দর, একদম ভালো মানের, চার হাত পাঁচ হাত কম্বল থাকে, যে কত মোটা কম্বলগুলো, হ্যাঁ কতটা সুন্দর।
জি,
এই এই কম্বলগুলো আমরা বিক্রি করতেছি আঠাশ হাজার টাকা করে।
আঠাশ হাজার টাকা কম্বল।
এই কম্বল আপনারা নিতে পারবেন।
আপনার পার পিস কত পড়ে?
পার পিস আপনার নয়শো টাকা এক হাজার টাকা করে পরে আপনার এটা ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। দেড় হাজার দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এখানে এখানে আপনার চায়না, এখানে তাইওয়ান, এখানে কোরিয়ান, এখানে রাখছি জাপান। হ্যাঁ আপনার চার দেশের মালই রাখছি।
জাপান।
দেখেন এই যে জাপানি মাল আছে এখানে, হ্যাঁ জাপানি মাল রাখছি। তা আপনার এই যে সব মালগুলো আপনারা নিতে পারবেন দ্রুত। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। হ্যাঁ বাংলাদেশের যেই কোনো প্রান্তে মাল পৌঁছে দেওয়া সম্ভব। আপনি যদি অনেক দূরে থাকেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো।
এটা কত?
এগুলো আমরা বিক্রি করতেছি চোদ্দো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
এই যে দেখেন বারো হাজার টাকার ইয়েটা দেখেন ভাই।
হ্যাঁ বারো হাজার টাকা। দেখেন গেঞ্জি কি সুন্দর, হ্যাঁ বাচ্চাদের বেবি স্যুট। এটা আপনার বিক্রি করতেছি ষোলো হাজার টাকা হুডি গেঞ্জি।
এটা পার পিস কত করে পড়ে?
এগুলো পরে আপনার আশি টাকা নব্বই টাকা পিস কিনা পড়ে, খুবই ভালো এবং কোয়ালিটিফুল মাল। কি পরিমাণ কালেকশন আমরা এখানে রাখছি দেখছেন, হিউজ কালেকশন কিন্তু এখানে আছে। দেখেন একটু এখানে দেখা দেন, আমরা হিউজ কালেকশন রাখছি মালে, সব রকম মাল কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। কোথায় আসতে হবে নুরুল ভাই?
মল্লিক টাওয়ার।
মল্লিক টাওয়ার, তিন তলায় তিন ভাই এন্টারপ্রাইজ। তো এখানে এই যে একটা মাল দেখাই, এই যে হ্যাঁ এই যে দেখেন ট্র্যাকস্যুট। যারা আপনার ট্র্যাকস্যুট চান, এই যে দেখেন এই মালটা নিতে পারেন, কতটা সুন্দর। এই যে ভিতরে বাইরে কি আছে, ট্রান্সপারেন্ট গ্লাস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ট্র্যাকস্যুট, হ্যাঁ এটা খুবই শৌখিন একটা মাল, মানে শৌখিনীয় বলা যায় যে শখের বসে মানুষ পরে সকালে দৌড়ানোর জন্য, জগিং এর জন্য। হ্যাঁ এই মালগুলো দেখেন, বা স্পোর্টস স্পোর্টস ড্রেস যেগুলো বলে খেলার জন্য, তো এই ড্রেসগুলো আপনার সংগ্রহ করতে পারেন। এই যে এটা এই মালটা নিতে পারেন, এটা ভালো দামে বিক্রি করতে পারবেন। শোরুমে এগুলো অনেক হাই দামে বিক্রি হয়, তো আমরা এই গাইডগুলো বিক্রি করতেছি আঠারো হাজার টাকা। এই যে দেখেন এই ট্রাকস্যুটগুলো আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর মাল। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন মালগুলো নিতে।
কি করেন ভাই?
ভাই দেখেন দেখেন এই যে একদম শোরুম কোয়ালিটি জ্যাকেট দেখায়, দেখেন তো নুরুল ভাই, অনেকে শোরুম কোয়ালিটি চায় না ভাই, হ্যাঁ আপনি তো শোরুম কোয়ালিটি নেবেন যদি নেন।
তাই না? হ্যাঁ ভাই,
হ্যাঁ তা যারা এই যে শোরুম কোয়ালিটি নিতে চায়, দেখছেন ভাই আপনি কি দেখতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা পরিষ্কার।
জি ভাই, জি, হ্যাঁ একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ সবচেয়ে দামি মাল, মালের মধ্যে দামি মাল, যারা একদম ভালো গাইড চান এই যে গাইডটা তাদের জন্য।
হ্যাঁ,
দেখেন ভাই কতটা পরিষ্কার, কতটা ফ্রেশ, হ্যাঁ কতটা প্রিমিয়াম কোয়ালিটি এই যে মালগুলো দেখছেন ভাই, একদম এই যে দেখেন ফেব্রিক্স গুলো, হ্যাঁ একদম দামি দামি এগুলো। এগুলো আমরা আঠাশ হাজার টাকা করে বিক্রি করতেছি।
আঠাইশ হাজার টাকা করে
একশো ষাট থেকে একশো সত্তর পিস মাল পাবে, সবগুলো মাল এমনই থাকবে একদম ফ্রেশ।
এমনই থাকবে। নিতে হলে কোথায় আসতে হবে
জি নিতে হলে সদরঘাট মল্লিক টাওয়ার লিফটের তিন তলায় আসতে হবে। ভাই দেখেন কি নিয়ে এসেছি, সব শীতের মাল ভাই।
ভাই? হ্যাঁ হ্যাঁ
দেখেন কোরিয়া, তাইওয়ান, জাপান, চায়না, হ্যাঁ এই যে জাপান, চায়না, আপনার সব দেশের মাল এখানে আছে।
তাই না?
চারটা দেশের মাল আমরা সবকিছু রাখছি। আপনার মাফলার, হুডি গেঞ্জি, হ্যাঁ তারপর আপনার সোয়েটার, জ্যাকেট, কাঁথা, কম্বল সব কিছু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন যারা নিতে চান, শীতের মালগুলো কালেকশন করতে চান। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশে সব নতুন মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই কি করেন ভাই?
ভাই দেখেন বাচ্চাদের সুন্দর মানের ভালো প্রিমিয়াম জ্যাকেট দেখেন। দেখেন যারা বাচ্চাদের শোরুম কোয়ালিটি জ্যাকেট চান, এই যে তাদের জন্য এটা শোরুম কোয়ালিটি জ্যাকেট, বাচ্চাদের Showroom quality জ্যাকেট খুবই সুন্দর, একদম ভালো।
Showroom quality.
হ্যাঁ এখান থেকে আপনার দুইশো ষাট থেকে দুশো আশি পিস মাল পড়ে একটা গাইডের মধ্যে, খুবই সুন্দর মাল পড়ে, একদম দামি দামি মাল। এগুলো আপনার পঁয়ষট্টি টাকা, আশি টাকা, সত্তর টাকা এরকম পিস কেনার পরে আপনি ম্যাক্সিমাম মাল এখান থেকে আড়াইশো, তিনশো, চারশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো কতটা সুন্দর।
একবারে ফ্রেশ কোয়ালিটি।
জি জি, এগুলো আপনারা দ্রুত সংগ্রহ করুন, এই মালগুলো পরবর্তীতে আর পাওয়া যায় না। মাল দেখাই বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় আইটেম বেবি শুট ভাই, দেখেন বেবি শুট।
কি ভাই, এটা কি মাল ভাই? বেবি শুট না?
হ্যাঁ, এই গাইডটার মধ্যে সাড়ে চারশো থেকে চারশো বিশ পিস মাল পড়ে থাকে একটা গাইডের মধ্যে। আপনার গাইডটার দাম আমরা রাখতেছি দশ হাজার টাকা। আপনার অ্যাভারেজে এই মালগুলো পড়তেছে আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা পিস কিনা পড়তেছে। দেখেন আপনি কোয়ালিটিগুলো কতটা পরিষ্কার। আপনি চাইলে এক একটা মাল দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন এখান থেকে বাছাই করে। ভালো ম্যাক্সিমাম মালই আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। কোয়ালিটি বা ভালো কোয়ালিটি যারা জ্যাকেট চান, জাপানি জ্যাকেট দেখেন কতটা সুন্দর, এই জ্যাকেটগুলো আপনারা নিতে পারবেন। আমরা আঠারো হাজার টাকা করে বিক্রি করতেছি এই গাইডগুলো। আপনার পড়তেছে একশো টাকা, একশো পাঁচ টাকা পিস কিনা। আপনি মোটামুটি এখান থেকে ম্যাক্সিমাম মালই আড়াইশো, তিনশো, চারশো টাকা আপনি বিক্রি করতে পারবেন এখান থেকে। ভাই যে দেখেন আরেকটা সুন্দর বেবি শুট, হ্যাঁ এটা ভিতরে বাইরে কি আছে এই মালটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। দেখেন ভাই এই যে মালগুলো দেখেন ভিতরে বাইরে কি আছে দেখছেন, সম্পূর্ণ কিন্তু দেখা যেতেছে। এই যে দেখেন আপনি কিন্তু দেখতেছেন এই যে কতটা সুন্দর মাল।
সম্পূর্ণ দেখা যাচ্ছে,
এই যে দেখেন মালের কালার দেখেন, হ্যাঁ গেঞ্জি, প্যান্ট, জ্যাকেট, কোটি খুটি, বাচ্চাদের আরেকটা বাচ্চাদের আইটেম, সুন্দর হট আইটেম বাচ্চাদের, শীতের হট আইটেম।
একবারে ফ্রেশ। আটো একবার হট আইটেম।
জি, এটা আমরা বিক্রি করতেছি নয় হাজার টাকা করে।
এটা কত ভাই?
খুবই সুন্দর একটা মাল, অনেক প্রিমিয়াম কোয়ালিটি পড়ে, ভালো।
এটা কোয়ান্টিটি কত পিস আছে
এটা চারশো থেকে সাড়ে চারশো পিস মাল থাকবে, আপনার আঠারো টাকা বিশ টাকা পিস কিনা পড়বে।
Per piece?
জি জি, আমি চাই দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আমরা রাখছি, হিউজ কোয়ান্টিটিতে আমাদের এখানে মাল আছে। তা আপনারা সঠিক জায়গায় এসে, হ্যাঁ এখানে অনেকে মাল বিক্রি করে, অনেকেই আছে এগুলো বিক্রি করে, আপনারা সঠিক জায়গায় সব জায়গায় আপনারা আসেন, হ্যাঁ না এখানে আসেন, আপনারা ঘুরে দেখেন, যার কাছে আপনারা দামে কম পাবেন, হ্যাঁ বা মানে ভালো দামে কম পাবেন, তার থেকে আপনারা প্রোডাক্টগুলো কালেকশন করেন।
ভালো একটা সন্ধানে চলে আসেন,
তা আমি চাই আপনারা কষ্টের টাকাগুলো হ্যাঁ সঠিক জায়গায় যেন বিফলে না যায়, সঠিক জায়গায় লাগুক, ভালো মাল কিনেন, দুই টাকা এখান থেকে আপনারা যাতে উপার্জন করতে পারেন। তো আমি চেষ্টা করব যেই মালই দিই আপনাকে সঠিক এবং একদম ফ্রেশ বা সর্বোচ্চ কোয়ালিটি যে মালগুলো আছে, আমি কালেকশনেও সব ফ্রেশ মাল রাখছি, ফ্রেশ মালগুলো যেন আপনাদের দিতে পারি, আপনারা যেন নিয়ে এখান থেকে কিছুটা লাভবান হতে পারেন।
একবারে ফ্রেশ মালটা দেওয়ার চেষ্টা করবেন,
তিন মাস ব্যবসা করে যেন আরও ছয়টা মাস আপনারা চলতে পারেন। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বা আপনারা চলে আসুন আমার এখানে চলে আসুন, মালগুলো সংগ্রহ করুন।
চলতে পারেন।